স্ক্রিনটা একটু ভালো করে লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন আমি আমার হোয়াটসঅ্যাপের চ্যাট লিস্টে আমার নিজের একটা ছবি ব্যবহার করে রেখেছি, আর এটা দেখতে কিন্তু আসলে অনেকটা ইউনিক লাগে। তো আসলে অনেকেই চান যে হোয়াটসঅ্যাপের চ্যাট লিস্টে নিজেদের ছবি ব্যবহার করতে। মূলত আজকের এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে হোয়াটসঅ্যাপের চ্যাট লিস্টে নিজেদের ছবি ব্যবহার করতে হয়। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। প্রথমে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা ওপেন করে নেবেন। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা ওপেন করার পরে একদম উপরের দিকে কিন্তু আপনারা থ্রি ডটের একটি লাইন দেখতে পারবেন। তো সিম্পলি সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে এইখান থেকে দেখতে পাচ্ছেন যে সেটিংস বলে একটি লেখা আছে, তো সিম্পলি সেটার উপর একটি টাচ করে দিবেন। টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে চ্যাট বলে একটি লেখা আছে, তো এই আমি দেখিয়ে দিচ্ছি। তো সিম্পলি সেটার উপর একটি টাচ করে দিবেন। টাচ করার পর এখানে কিন্তু দ্বিতীয় নাম্বারে দেখতে পাচ্ছেন যে ওয়ালপেপার বলে একটি লেখা আছে, তো সিম্পলি সেটার উপর একটি টাচ করে দিবেন। টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ওয়ালপেপারটা চেঞ্জ করার জন্য এখানে কিন্তু চেঞ্জ বলে একটি লেখা আছে, তো সিম্পলি সেটার উপর একটি টাচ করতে হবে। তো টাচ করার সাথে সাথে কিন্তু আপনাদের গ্যালারিতে থাকা সকল ছবিগুলো এখানে শো করবে। তো এখান থেকে আপনারা যেই ছবিটা আসলে ওয়ালপেপার হিসাবে সেভ করতে চান সেই ছবিটার উপর একটি টাচ করে দিবেন। তো এখান থেকে আমি আমার এই ছবিটা সেভ করে নিলাম বা এখানে আমি সেভ করতে চাচ্ছি। এরপরে নিচে দেখতে পাচ্ছেন যে সেট ওয়ালপেপার বলে একটি লেখা আছে, তো সিম্পলি সেটার উপর একটি টাচ করে দিতে হবে। টাচ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আসলে ওয়ালপেপার হিসাবে এটা সেভ হয়ে গেছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে ওয়ালপেপারের একটি আইকন আছে। তো এটার মাধ্যমে কিন্তু আপনারা আসলে ছবিটা ক্লিয়ার বা কতটুকু কম বেশি দেখা যাবে, আলো কম বেশি করতে পারবেন। তো আমি এরকম রাখলাম। এখন যদি আমি এখান থেকে একটু ব্যাগে আসি, ব্যাগে এসে আমি যদি এখান থেকে একটি চ্যাট লিস্ট ওপেন করি, তো ওপেন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আসলে ওয়ালপেপার হিসাবে চ্যাট লিস্টে সেভ হয়ে গেছে। তো এইভাবে চাইলে কিন্তু আসলে সহজেই ওয়ালপেপার হিসাবে বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে ওয়ালপেপার সেভ করে নেওয়া সম্ভব। তো এই ছিল মূলত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।